কে শোনে কার কথা? এই এখনকার যে যুগ, এই যুগে কেউ কারো কথা শোনে না, কেউ কারো কথা শোনার জন্য প্রস্তুত না। আগে দেখা গেছে একটা গোষ্ঠীর ভিতরে কোনো ঝামেলা হইলে ওই গোষ্ঠীর ওই মুরব্বীর কথাই ছিল শেষ কথা, যে ছিল ওই গোষ্ঠীর মাতবর। কিন্তু এখন আর এগুলা নাই, জানি না কেন নাই, কিন্তু এই জিনিসগুলা থাকলে হয়তো সমাজে অন্যায় কিছুটা কম হইতো। আগে ছোটোখাটো অন্যায় হইলে ওই মুরব্বীরা শাসন করত। আগে মুরব্বীদের একটা শাসন ব্যবস্থা ছিল, সে যে কেউ হোক। ছোটবেলায় দেখতাম আমরা যখন যদি কোনো অন্যায় করতাম তাহলে যে কেউ মুরব্বী আমাদের শাসন করত, ফ্যামিলি থেকে কিছু বলতো না। কিন্তু এখন মুরব্বীরা কাউরে শাসন করতে ভয় পায়। কারণ হচ্ছে যারা শাসন করবে সে তো আর তার ঘরের ভাত খেয়ে আসে নাই, যে তারে ভাত খাওয়ায় সে গিয়া বলে, আমার ছেলে আমি 70 টাকা কেজি চাউল খাওয়াই, আপনি শাসন করার কে? এই প্রশ্ন করে এখন। কিন্তু আগে এগুলো ছিল না। আমাদের ছোটবেলায় আমরা কোনো অন্যায় করলে বাড়িতে কোনো বিচার গেলে সেদিন কপালে অনেক দুঃখ থাকতো, কারণ ফ্যামিলি থেকে একটা কথা বলতো যে তুই অন্যায় করস নাই বুঝলাম, বাড়িতে বিচার আসলো কেন? কিন্তু এখন আর এগুলা দেখান যায় না। এখন যদি আপনি কারোর একটা ধমক দেন তাইলে উল্টা বাঁশ খাইবেন। ধমক দিতে যান না এখন আর। এখন ধমক দিলে উল্টা বাঁশ খাইবেন। ওই যারে ধমক দিবেন তার বাবা এসে কইব, আমার ছেলেরে আমি 80 টাকা কেজি চাউল খাওয়াই, আপনি ধমক দেওয়ার কেরা? আমার পোলা যা ইচ্ছা তাই করবো, এটা আমি বুঝুম, আপনি ধমক দেওয়ার লাগবো না, ঠিক আছে? এখন সমাজে এগুলা চলে, ঠিক আছে? আগে একটা সময় এগুলা ছিল না। আমরা যদি রাস্তায় কোনো বেদবি করতাম, যে কোনো মুরব্বী দেখলেই শাসন করতো, এই তুই অমুকের ছেলে না, তুই এই কাজ করতেছিস, দাঁড়া দেখতেছি আমি, ঠিক আছে? শাসন করতো, বকা দিত, মাঝে মাঝে চড়থাপড়ও দিত, কিন্তু ফ্যামিলি থেকে কিন্তু প্রতিবাদ করতো না। কারণ ফ্যামিলি থেকে বলতো যে তুই অন্যায় না করলে তো আর তোরে কিছু বলে নাই, তুই অন্যায় করছিস নিশ্চয়ই, এই জন্যই তোরে বলছে। তো এই জিনিসগুলার বড়ই অভাব। এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা, যে পারিবারিক শিক্ষাগুলা এখন আর বর্তমান সমাজে দেখা যায় না। কে শোনে কার কথা? বর্তমান সমাজের অবস্থা বড়ই করুণ, বড়ই নির্মম, ভাবতে কষ্ট হয়। কারণ এখনকার বর্তমান আগামীর ভবিষ্যৎ নির্ভর করে। এই বর্তমান সমাজে এখন যারা যুবক আছে এরা এক সময় বৃদ্ধ হবে, এরাই এক সময় দেশের মাথা হবে, সমাজের মাথা হবে। এখন যদি তাদের ভিতরে এই নীতি নৈতিকতাগুলো না থাকে তাহলে ভবিষ্যৎ খুব অন্ধকার, ভবিষ্যৎটা অন্ধকার দিকে যাচ্ছে।